বারাসাতের সন্ধি বিচ্ছেদ করো তো কেউ। বারাসাতের সন্ধি
উম, না ভাই,
না না কমেন্টে জানিও বারাসাত।
আরে ভাই চ্যাট করছি না, কিছু করছি।
সে করতেই পারিস। বলছে আমাদের আজকের ভাই বোনের আউটফিটসটা কিরকম লাগছে একটু জানিও। আর মা দেখলে এখনই আমাকে বকবে, এটা
কেন
এই ব্লগটা দেখলে বকবে।
কেন
Viewers, welcome back to one.
Cut cut cut, আমি তুই মেরে দিয়েছি, আমি বুঝতে পারিনি।
ঠিক আছে, অসুবিধা নেই। ও গান গাইছিল, পিছনে ভোজপুরি গান চলছে আর ভোজপুরি গান লাভার।
ভাইবস ভাইবস।
তো welcome back to another vlog.
তো hello viewers, welcome back to our channel.
তো আজকে হচ্ছে কালী পুজো ডে সেকেন্ড। তো আজকে আমরা চলে এসেছি গেস what, Barasat.
আমাকে ভালো লাগছে।
সরি বারাসাত না, এখন এটা মধ্যমগ্রামে আছে।
এখন মধ্যমগ্রাম আছে, এখান থেকে বারাসাত যাবো।
এখান থেকে এক দুটো ঠাকুর দেখবো, দেখে বারাসাতে চলে যাবো। তো চলো,
কেমন লাগছে ভাই আমাকে?
বেকার টাইপের লাগছে।
কি বলছিস ভাই? দেবে এই জামাটা ম্যাডাম গিফট করেছিল আমাকে, তো আমাকে স্পেশালি লাগছে,
ওই গিফট করেছিলাম বলে দেখতে ভাল লাগছে এটাই যা, কিন্তু ওর উপর মানায়নি। সো যাই হোক, তো চলো আমরা
ভালোই লাগছে। চলো মধ্যমগ্রামের দুটো ঠাকুর আছে, এগুলো দেখে তারপরে যাবো বারাসাত।
যাই, আর সাথে তোমাদেরকেও দেখাই যে কি কি প্যান্ডেল আমরা ভিজিট করছি।
আর মিঠু কাকিমা রাত্রি হলে চিল্লাবে না।
আবার সে এক বছর হয়ে গেল বল,
হ্যাঁ চলো যাওয়া যাক।
আগের বছর এরকম ভাবে এসেছিলাম। চলো, এই সামনে লাইটিংটা ভালো করেছে।
ম্যাডাম
আগের বারও ঠিক এরকম টাইপেরই করেছিল।
হুম লাইটিং লাইটিং
ও ভাই, প্লেন যাচ্ছে। এইখানে মধ্যমগ্রামে আসার একটা বেশ জিনিস হয় যে কিছু একটা কথা বলতে বলতে পাঁচ মিনিট পর পর না প্লেন উড়ে, আর তো কাছ থেকে যায় না, ভাল লাগে দেখতে।
হুম চলো, আজকে আমরা কি সেম সেম লাগছে না?
তো আজকে আমাকে কেমন লাগছে সবাই কমেন্টে জানিও।
এই সব
এমনি এমনিতে তো রোজই প্রিটি প্রিটিই লাগে, সেটা কোনো বড় ব্যাপার না, আমাকে ভালোই লাগে। তবুও মানে অ্যানাদার ডে অ্যানাদার ড্রেস, তো
আমাকে একটু কালো লাগে। এই আমার আর তোর দেখে একটু সেম সেম আছে, সাদা সাদা হোয়াইট হোয়াইট।
হ্যাঁ একটু হোয়াইট হোয়াইট আছে, বাট
চলো নেক্সট প্যান্ডেলে যাওয়া যাক।
নাচে মহাকালী, নাচে ত্রিভুবন।
ভাই কোথায় ঢুকছি ভাই?
এটা মধ্যমগ্রামের আরেকটা প্যান্ডেল, যেটা স্টেশনের পাশে, তাই তো?
মধ্যমগ্রাম স্টেশনের পাশে বিরিয়ানির দোকানে, ফেমাস বিরিয়ানি এখানকার পাশে।
এখানে তো প্রচুর বিরিয়ানি ভাই, এখানে দেখছি চোখ বন্ধ করছি খুলছি খালি বিরিয়ানি বিরিয়ানি।
ওই যে উজ্জ্বল উজ্জ্বল কেমন
ভালো। ফাইনালি বারাসাতে নেমে গেছি।
বারাসাত লেগে গেছি এখন, বারাসাতের সামনেই একটা প্যান্ডেল আছে, ঢুকতে যাচ্ছি আমরা। কি হ্যাঁ
হাই, তো এখনো ঠাকুর দেখতেই পারিনি, একটা খাই খাই করতে আবার খেতে চলে এসেছি। আবার তোমরা সবাই বলবে খালি খাই খাই করো, খালি খাও খাও খাও, আর কিচ্ছু করো না।
খিদে পেয়ে গেছে, অনেকটা সাফার করে এসেছি কি আমরা, অনেকটা সাফার করে, খিদে পেয়ে গেছে। তো ওই অ্যাম্বিয়েন্সটা বেশ ভালো। কি খাবি?
বিরিয়ানি এখন বাজে সন্ধ্যা সাতটা, আর আমরা খাচ্ছি বিরিয়ানি। খোঁজে গেছে একজন, ওকে কেউ পাত্তা দিচ্ছে না,
পাহাড়টা না ভাই, এই যে হ্যাঁ দিচ্ছি, পাঠাচ্ছি।
বারবার ডাকছি কেউ শুনছে না, বেশি বিজি হয়ে গেছে সবাই। সবাই ঠাকুর দেখতে আসে থেকে ওরা সবাই এখানে ঢুকে যাচ্ছে, প্রচুর ভিড়, এসিও ঠিকঠাক চালায়। কি অর্ডার দিলি?
একটা বিরিয়ানি, একটা চিকেন চাপ।
কি বিরিয়ানি?
তুই কি ভিডিও করছিলিস আমি চলে যাওয়ার পরে? কারণ আমি ওখানে কথা বলছিলাম, ওগুলো চলে আসছে। একটা বিরিয়ানি, একটা চিকেন।
চিকেন বিরিয়ানি বলেছিস তো? মাটন বাটন যেন না দিলাম,
মাটন ভালো না।
চিকেনও ভালো।
হ্যাঁ
খেয়ে দেখি কিরকম, কিছু করার নেই, এখন যেটা পাবো সেটাই খেতে হবে।
এসছি। কেমন বিরিয়ানি?
পঞ্চাশ টাকার মাপে বিরিয়ানি দিয়েছে ভাই, দুশো টাকা দাম, ভাবা যায়? এখন আবার চিকেন চাপ আসছে, উনি আবার চিকেন চাপ ছাড়া খেতে পারে না, ঝোল, বাঙালি না।
আসুক আগে।
খেয়ে দে আবার একটা পেপসি নিয়ে বেরিয়ে গেছে।
হুম,
এখনো পর্যন্ত একটাও ঠাকুর দেখতে পারিনি।
খাওয়া দাওয়া, বাঙালি মানুষ খাওয়া দাওয়া করো, তারপরে ঠাকুর দেখো।
মানে এমন খাওয়ান খেয়েছি যে হাঁটতে পারছি না। আর মা দেখলে এখনই আমাকে বকবে, এটা
কেন
এই ব্লগটা দেখলে বকবে, খালি খাওয়া খাওয়া খাওয়া।
কেন? ও মা, মিঠু কাকিমা বকো না আমাদের, তোমার তো ভালো লাগবে আরো যে আমরা খাওয়া দাওয়া করি, হালকা কম ঘুরি, তাড়াতাড়ি বাড়ি চলে যাই।
क्या बोला तूने?
আজকে লেট হবে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
দেখা ঠাকুর আমাদের কি
এবছরের ফার্স্ট কি জানি কিরকম করেছে, মানে মিনিমাম আমরা আধা ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছি খাওয়া দাওয়ার পর।
ফার্স্ট।
ভাল লাগে বলো খাওয়া দাওয়ার পর এরকম লাইনে দাঁড়িয়ে থাকতে?
আরে ভাই চ্যাট করছি না কিছু করছি।
সে করতেই পারিস। বলছে আমাদের আজকের ভাই বোনের আউটফিটসটা কিরকম লাগছে একটু জানবে।
ও তোর ভাই হয়, আমি আগে জানতাম না তো ভাই।
তোকে বলেছি ভাই।
তাকে আমাকে দেখো এই জরাত কো
জয় জয় কালী। লাল শাড়িতে যে ভরা, চোখে আগুন মাঝে ধরা, ঢাকের তালে বাজে গানে, ভক্তেরা সব মাতল প্রাণে। চল রে সবাই মাঠে নাচি, মা কালী নামে মাতি। নাচ রে মা কালী এসেছে, ঢোল বাজে আকাশ কেঁপে গেছে। জয় মা কালী, জয় জয় কালী, আজ রাত্রি মাতুক তোর তালে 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 তালে।
ভাই এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়েও শান্তি নেই, এক সেকেন্ডের জন্য মন মানে ভিতরে দাঁড়াতে দিচ্ছে না।
তিরুপতি বালাজি মন্দির।
পিছনটা কি সুন্দর না? একটা ঠাকুর দেখা, ডান ডান ডান।
নেক্সট
নেক্সট মিশন কি, কোনটা?
নিজেও জানি না, আমি এখানে কিচ্ছু চিনি না।
আগের বার তাও আমরা সেই টপ বারাসাতের
প্রচুর দেখেছি আর ফাঁকা ছিল, এই বছর প্রচুর ভিড়, প্রচুর ক্রাউড, যেখানেই যাচ্ছে মানুষ। মানুষ কি বলতো বাইরে বেরিয়ে যাচ্ছে, বুঝলি তো, ঘরে ফরে থাকার
সিন নেই, ঠাকুমা দাদু সবাই।
যাই পাচ্ছে সব বেরিয়ে যাচ্ছে, কি করা যাবে, যেতে হবে। চলো নেক্সট প্যান্ডেল যাওয়া যাক, তোমাদেরও দেখাই।
আগের বার তাও ডিরেকশন নিয়ে বেরিয়েছিলাম, মানে ভিডিও ফিডিও রিলস ফিলস দেখে, এবার তো কিছুই দেখে আসি, যেখানে পারছি সেখানে যাচ্ছি।
আমরা এখন নেক্সট কি বলে প্যান্ডেল দেখতে যাচ্ছি। ম্যাডাম হাঁপিয়ে গেছে ব্লগ করতে করতে,
হ্যাপি টাটার দিওয়ালি গাইস। দিওয়ালি আজকের পর থেকে চলে যাবে।
পুজো পুজো চলে যাচ্ছে।
এরপরের vlogটা আসবে ভাইফোঁটা নিয়ে, যেখানে আমি ওকে ভাইফোঁটা দেবো আর ও গিফট দেবে আমাকে, ভারী ভারী গিফট।
হ্যাঁ, আমি ফোঁটা নেবো ওর কাছ থেকে, আর এই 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 ফোঁটা দিয়ে আমাকে খোটা দেবে।
খোটা শোনালেও কি আছে, তোর মুখ খোঁচা তো হয়ে যাবে না ভাবছি। যাই হোক, আমি ওকে ফোঁটা দেবো,
আমি বড় বারো আমি বড় হোতা হতে চাই না।
ঠিক আছে, বাদ দে তুই। আর তুই চোতা করতে পারিস?
হ্যাঁ, প্রচুর করেছি, কিন্তু কিন্তু ওই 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 চোতা দিয়ে আমি কোনো কাজে লাগাতে পারিনি,
স্কুল ফুলে চোতা করেছিলিস? বেকার ভাট বকিস না, ওরা সবাই বোর হয়ে যাবে। ঠিক আছে, তো আমি ওকে, তো আমাকে কি গিফট দিবি?
কারণ ধরা পড়লে রোতা হয়ে রোতা। হ্যাঁ, গিফট নিবি তো?
কি গিফট দিবি আমাকে?
দেবো ঠিকই। আপাতত প্যান্ডেলটা দেখি, চলে এসেছি সামনে, চলো তোমাদেরও দেখাই। নেক্সট প্যান্ডেল বন্দি শৈশব।
এই যে আমি ঢুকে গেছিলাম, ওকে আটকে দিয়েছিল।
নেক্সট প্যান্ডেল নেক্সট প্যান্ডেল বন্দি শৈশব, যেটা খুব ভালো এক জিনিস দেখিয়েছে, বোঝার আছে। বাচ্চাগুলো সব ফোনে অ্যাডিক্ট হয়ে গেছে।
সব পেকে গেছে আজকালকার বাচ্চাগুলো, ঠিক আছে, পাকা বাচ্চা কাচ্চা সব।
চাইলে বলতো, বাচ্চাগুলো সব ফোনে অ্যাডিক্ট হয়ে গেছে। এই আগেকার দিনের যে খেলা অ্যাক্টিভিটি গুলো ছেলে মেয়েরা সব ভুলে গেছে, সেটাই দেখিয়েছে। লেখাগুলো দেখিয়ে দেবো তোমাদের ভিডিওতে।
লেখাগুলো কেউ দেখতে চাইছে না রে, সবাইকে বোর করাস না, ভোর হয়ে যাবে পড়তে পড়তে সবার।
The final sign. Rise up, rise up, the energy's high. Rise up, rise up, touch the sky. জাগো মা, জাগো মা, দেখাও তোমার রূপ। আব হোগা বিনাশ সারা জাগো চুপ।
এটাই তো তাণ্ডব মাকা তাণ্ডব, নাচে মহাকালী নাচে ত্রিভুবন।
কেমন ছিল ভাই প্যান্ডেলটা?
ভালো, ছোটর মধ্যে মোটামুটি বেশ ভালো ছিল।
সুন্দর, আমারও ভালো লেগেছে। এবার যাচ্ছি,
আর দূর থেকে মানে বেশি করে ভালো লাগছিল বেশি।
এবার নেক্সট প্যান্ডেলে যাই, জানি না কোথায় কি আছে, আবার যাই। এখানে মানুষ যাচ্ছে, আমরাও সেখানে যাচ্ছি। না চিনলে যা হয়ে থাকে।
কিছুই চেনে না, নামেই ছেলে হয়েছে।
আমি কনসা বারাসাতের লোক, আমরা আমি তো একজনের মনেরই লোক, নাম বলবো না কার।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আচ্ছা, বারাসাতের সন্ধি বিচ্ছেদ করো তো কেউ, বারাসাতের সন্ধি।
না ভাই,
না না, কমেন্টে জানিও বারাসাত। ভাই মশারি নিয়ে যাবি বাড়ির জন্য? শীতকাল, শীতকাল আসছে, মশারি লাগবে।
তো ওই যে নেক্সট প্যান্ডেল নবপল্লী, আগের বার এখানটাতেই, হ্যাঁ এখনো মাথায় আছে।
এখানে প্রেম মন্দির করেছিল, আর এই বছরও এই প্যান্ডেলের থিমটা বেশ দারুণ।
কি করেছে এটা?
না না, প্যান্ডেল কোনো মন্দিরই তুলে ধরেছে।
গ্রিস গ্রিস, কেমন গ্রিস গ্রিস ফিলিং দিচ্ছে।
তো আমরা একা কেন দেখবো, তোমরাও দেখো। চলো। পল্লীর ঠাকুরটা কেমন দেখলে তোমরাও জানিও কমেন্ট।
গরমে এত গরম কালী পুজোতে ঘেমে পুরো অবস্থা খারাপ। আর দুদিন আগে এত ঠান্ডা দিচ্ছিল, কুরকুরানি উঠছে, কি বলবো।
দেখলাম এখন এন্টার নিচ্ছি আমরা আরেকটা প্যান্ডেলে, যার থিম তো দেখতে পাচ্ছি দ্বারকা লেখা, বাট জানি না কিচ্ছু আছে।
কপিরাইট আসবে। কি অবস্থা! দ্বারকা থেকে আমরা বেরিয়ে গেছি, আমরা দ্বারকা ঠাকুরটা দেখিনি। এত ভিড়, এত ভিড়, মানে ওখানে কভার করতে আমাদের রাত বারোটা বেজে যাবে। ওখান থেকে বেরিয়ে এসে একটা বাড়ির সামনে বসে আছি, পাটাও ব্যথা করছে। এবার যাবো অন্যদিকে ঠাকুরগুলো দেখতে।
আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না, এখানে প্রচুর চিল্লামিল্লি করে মাইকের মধ্যে। তো নেক্সট যদি প্যান্ডেলে যাই তো তোমাদের দেখাচ্ছি।
কি জানি প্যান্ডেল হোপিং কোনোটা করতে পারবো কি পারবো না।
এখানে অ্যাকচুয়ালি কি বলতো, প্রচুর লোক, প্রচুর লোক,
আগের বার এত ভিড় ছিল না, আমরা যেবার এসেছিলাম। কি জানি সবাই কেমন আমাদের দিকে তাকাতে তাকাতে যাচ্ছে।
কারণ আমরা blog আমরা ব্লগার।
We are celebrity.
আমরা এই ছোটখাটো প্যান্ডেলে এসেছি, এগুলো খুব সুন্দর হাতের কাজ হয়। কি
হাতের কাজটা ও ভালো করতে পারে, মানে মনে হয়।
হ্যাঁ, আমার আমি ছোটবেলায় খুব হাতের কাজ করেছি, কারণ স্কুল থেকে অনেক প্রজেক্ট দিত,
আর বড় হয়ে করিসনি?
এই জন্য আমি হাতের কাজের মর্মতা জানি।
আর বড় হয়ে করতে হয়নি?
বড় হয়ে তো এখন কাজের জন্য হাতের কাজ করতে লাগে।
হ্যাঁ, তোর কাজটাও তো ওরকম হাতের কাজ করার মতো।
ওয়াও, ঠাকুরটা দেখ গাইস, ঠাকুরটা জাস্ট ওয়াও।
ভাই এখানে কিছু আছে না আপনি এমনি লাইটিং দেখতে ঢুকেছি?
আমরা তো সবসময় ফলসই খাই, এটা তো না ফলস খাবো।
আর ফুল এনার্জি থাকে, এখনো কন্টিনিউ ঠাকুর দেখার এনার্জি নিয়ে চলে যাচ্ছে। পাস কোথা থেকে এইসব এনার্জি?
ফোর থেকে।
আমি তোকে এনার্জি দিলাম কোথায়? আমি তোকে ফালতু কথাই শোনাই। হ্যাঁ,
হুম, পা পিছলাচ্ছে, আমার পা পিছলাচ্ছে।
এই তো বললি ফুল এনার্জি থাকে আমার জন্য। প্যান্ডেলটা দেখো,
ওয়াও, হয়ে গেল আজকে আমাদের বারাসাত ঘোরা, কি ডান।
লাস্টে আইসক্রিম খেয়ে এবার বাড়ি যাচ্ছে।
তো ব্যাস আজকের জন্য এখানেই এন্ড করছি। কালকে আমরা যাবো নৈহাটি, তো যদি সম্ভব হয় তো তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে,
টাটা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও,
করতে ভুলো না, ঠিক আছে?
আর খুব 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 শেয়ার করো, আর তোমরা খুব ভালোবাসা দিও আমাদেরকে।
আর খুব খুব ভালোবাসা দিও। ওকে, তো বাই।
টাটা, বন্ধ করো।